ডঃ মুহাম্মদ ইউনুস এবং একটি ছোট মজার গল্প। ডঃ মুহাম্মদ ইউনুস দায়িত্ব গ্রহণ করার পরে জাতিকে স্বপ্ন দেখালেন, তার স্বপ্ন কি কিভাবে বাস্তবায়ন করবেন সে সকল কথা তিনি বললেন। খুবই সহজ সরলভাবে গোটা জাতিকে উদ্বুদ্ধ করার জন্য যেভাবে কথা বললে আকৃষ্ট হন তেভাবে তিনি কথা বললেন। স্বপ্ন পূরণের অধ্যায় শুরু হলো। প্রথমেই ওনার বিরুদ্ধে দায়ের করা একটা ফৌজদারি মামলা হাইকোর্ট উনি বাতিল চেয়েছিলেন। হাইকোর্ট বললেন যে না, এই মামলা বাতিল করার অবকাশ নাই। তার বিরুদ্ধে উনি সুপ্রিম কোর্ট করলেন। সুপ্রিম কোর্টে মামলা চলমান থাকা অবস্থায় উনি ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, হয়ে নিচের কোর্ট থেকে অর্থাৎ জজ কোর্ট থেকে মামলাটা প্রত্যাহার করিয়ে নিলেন। এদিকে কিন্তু অ্যাপিলেট ডিভিশনে মামলা শুনানির অপেক্ষায়। অ্যাপিলেট ডিভিশনের মাননীয় বিচারপতিরা হয়তো হতবাকই হয়েছিলেন। দ্বিতীয় স্বপ্ন বাস্তবায়ন করলেন, সরকার 666 কোটি টাকা ট্যাক্স পাবে ওনার কাছে, সেই ট্যাক্স যাতে না দিতে হয় সে ব্যবস্থাটা করে নিলেন। তৃতীয়টা, হাইকোর্ট ডিভিশনে একটা রিট মামলায় ওনার বিপক্ষে রায় হয়েছিল। রায় হবার পরে মামলার রায়টি টাইপ করে জজ সাহেবদের স্বাক্ষর করার জন্য যে সময়, ইতোমধ্যে উনি দায়িত্ব গ্রহণ করেছেন সরকারের। উনি আসার সঙ্গে সঙ্গে একজন বিচারক অপারগতা জানালেন, অর্থাৎ ও মামলার রায় অকার্যকর হয়ে গেল। শ্রম আইন লঙ্ঘনের দায়ে শ্রম আদালতে যে কটি মামলায় ওনার সাজা হয়েছিল, রাতারাতি সব মামলাগুলো প্রত্যাহার হয়ে গেল। ওনার বিরুদ্ধে দায়ের করা যত লিগ্যাল প্রসিডিংস বিভিন্ন জায়গায় ছিল, সবগুলি একেবারে অকল্পনীয় সময়ের ভিতর প্রত্যাহার হয়ে গেল। দুর্নীতি দমন কমিশন পর্যন্ত ওনার বিরুদ্ধে দায়ের করা মামলা নিজেরা গিয়ে দরখাস্ত দিয়ে প্রত্যাহার করে নিয়ে আসলেন। ওনার স্বপ্ন পূরণের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। উনি নিজের নামে গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়ে নিলেন। ওনার আপন ভাতিজা, যার সাংবাদিকতার কোনো অভিজ্ঞতা নাই, তাকে উনি ডেপুটি প্রেস সেক্রেটারি করে জাতিসংঘের সংক্ষিপ্ত টিমের ভিতর উনি নিয়ে গেলেন। ওনার গ্রামীণ সেন্টারের নির্বাহী পরিচালক লামিয়া মোর্শেদ, তাকে সরকারের এসডিজি মুখ্য সমন্বয়ক, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদে উনি বসিয়ে দিলেন, যদিও তার সরকারি কাজ করার কোনো অভিজ্ঞতা নাই। ম্যান পাওয়ার লাইসেন্স, অর্থাৎ বিদেশে জনশক্তি রপ্তানির লাইসেন্স নিয়ে নিলেন। উনি ডিজিটাল ওয়ালেটের প্রাথমিক অনুমোদন করিয়ে নিলেন। ওনার কোনো প্রতিষ্ঠানকে কখনো ট্যাক্স দিতে হবে না, কখনো না, 5 বছর ট্যাক্স দিতে হবে না, সে ব্যবস্থাটা করে নিলেন। শুধু কি সেখানেই উনি থামলেন? প্রতিপক্ষ যাতে কথা বলতে না পারে এজন্য স্টিম রোলার চালু করলেন। বর্তমানে জেলখানায় 3,61,000 রাজনৈতিক নেতাকর্মীরা রয়েছে, যার ভিতরে 37 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, 48 জন সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগ এবং 14 দলীয় জোটের নেতাকর্মীরা। এবং অন্যদের ভয় দেখাবার জন্য রাশেদ খান মেননের মতো অত্যন্ত বয়স্ক মানুষদেরও পিছনে হাত নিয়ে হ্যান্ডকাপ আটকে কোর্টে আনা নেওয়া করা, কোর্টের ভিতরে পুলিশ কাস্টডিতে থাকা অবস্থায় জাসদ নেতা এবং বীর মুক্তিযোদ্ধা হাসানুল হক ইনুকে মারধর করা, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিনকে মারধর করা, সাবেক আইনমন্ত্রীকে মারধর করা, আইনজীবী নিয়োগ হলেও তাদেরকে মারধর করা এবং কোর্ট থেকে বের করে দেওয়া, একসঙ্গে অনেকগুলো আইনজীবীকে জেলে যেতে হলো। অর্থাৎ কোনোভাবে যাতে প্রতিবাদ প্রতিরোধ হতে না পারে তার জন্য যে ব্যবস্থা প্রত্যক্ষ পরোক্ষভাবে সেটা করলেন। মামলার তো শেষ নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একার বিরুদ্ধেই 400-র উপরে মামলা, তার অধিকাংশ হত্যা মামলা। এমনকি দেশে না থেকেও কানাডা অন্যান্য দেশে যখন ছিলেন আমাদের দেশখ্যাত ক্রিকেটাররা, তারাও বাংলাদেশের হত্যা মামলায় আসামি হয়ে গেলেন। এভাবে স্টিমরোলার চালিয়ে তিনি তার স্বপ্ন পূরণ করছেন। তখন মনে পড়ল সেই বন্ধুর গল্পটা। তিনি বলেছিলেন, এক ব্যক্তি তার কর্মীদের বললেন, তোরা আমাকে নেতা